আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবার সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির। কিছুদিন আগে একটি চিকেন বানের রেসিপি শেয়ার করেছি, আপনাদের কাছে অনেকের কাছেই ভালো লেগেছে, নানান রকম কমেন্ট করেছেন, অনেকে লাইক করেছেন, অনেক ভিউজ হয়েছে। তাই ভাবলাম এইরকম চিকেন বানের আরেকটি রেসিপি শেয়ার করি। কাছাকাছি উপকরণ দিয়ে, কাছাকাছি প্রক্রিয়া দিয়ে একটু ব্যতিক্রমভাবে আরেকটি চিকেন বান করে দেখাচ্ছি। আশা করছি বাচ্চাদের টিফিন হোক বা বিকেলে বা দুপুরের খাবারের আগে স্ন্যাক আইটেম হোক, যে কোনো কিছুতে মানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি। আমার চলমান বন্ধুগণ, যারা কিনা এই ডোটা তৈরি দেখেছেন তাদের জন্য তো আছেই, আর যারা কিনা নতুন তাদের জন্য কমেন্ট বক্সে এই ডো তৈরির প্রক্রিয়াটি দেওয়া আছে। সেম ভিডিওটিতে একটি মাংস কিমা তৈরির প্রক্রিয়া আছে, পাশাপাশি নতুন আরেকটি কিমা করে দেখাচ্ছি। তার জন্য 500 গ্রাম ফার্মের মুরগি নিয়েছি, কেটে কুটে ছোট ছোট কিউব করে।
এবার মাংসগুলোকে চুলায় দিয়ে চুলার হিটটা একদম হাই করে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য।
অবশ্যই চুলার আঁচটা একদম হাই করে দিতে হবে, না হয় কিন্তু মাংসটা থেকে বেশি পানি বের হয়ে যাবে। এখন 3-4 মিনিট পর ফিরে আসলাম, একটু পানি বের হয়েছে, একটু শুকিয়েছে। এভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে আরও 4-5 মিনিট এভাবে রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পানিটা একদম শুকিয়ে আসে এবং মাংসটা একদম ঝরঝরে একটা কিমা। দর্শকগণ, আমি বলেছিলাম আপনারা কিন্তু আগের ভিডিওর মতো যদি মাংসের কিমা তৈরি করেন তাহলেও কিন্তু হবে। তবে এই রেসিপিটি আমি একটু আরেকটা ভিডিওর অংশ হিসেবে আমি এখানে শেয়ার করছি। এতে করে আমি একটু থেতলে নিয়েছিলাম। আপনারা যদি থেতলে নিতে চান তাহলে এভাবে করতে পারেন, আর যদি থেতলে না নেন তাহলে বড় বড় কিউব করে সেভাবে করতে পারেন। ফাইনালি সামান্য একটু পানি দিয়ে আমি এভাবে মাংসের 90% পর্যন্ত আমি এভাবে রান্না করে নিয়েছি, আর 10% সেটা আমি যখন ভাপে দেব তখন কিন্তু হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এভাবে করলে ঝরঝরা হবে। আর যদি আপনারা কিমা করে দেখান, আমি ওই যে কিছুদিন আগে বানের রেসিপিটা শেয়ার করেছিলাম সেটার অংশ হিসেবে দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। আর যে ডোটা, সেই ডোটাও কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা ওই ভিডিওতে দেওয়া আছে, তাই আর এখানে বেশি অ্যালাবোরেট করলাম না। জাস্ট এখানে একটু শেপটা কিভাবে দিচ্ছি, নতুন আরেকটা লুক আনতে চেষ্টা করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম প্রথমে দুই ভাগ করে নিয়ে তারপর এগুলোকে 4-5 ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী করে নিতে পারেন। ভাগ ভাগ করে এভাবে 4-5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিতে হবে। তাহলে এতে করে হবে কি, যে আমরা শেপটা তৈরি করেছি এই শেপটা কিন্তু একদম মসৃণ হয়ে যাবে আর এবড়ো থেবড়ো থাকবে না। তখন কিন্তু আপনার রুটিটা বেলতে খুব সুন্দর করে সুবিধা হবে। সামান্য একটু ময়দা দিয়ে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে একটা শক্ত শক্ত ভাব তৈরি হবে যখন এটা আপনি বেক করবেন। তো এভাবে যতটুকু সম্ভব হাত দিয়ে চেপে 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 একটু ধৈর্য সহকারে এভাবে দুই পিঠে আস্তে আস্তে বড় করে নেবেন। ইস্ট দ্বারা তৈরি যে কোনো রুটি এভাবে বেলার জন্য প্রথম দিকে যদি একটু হাত দিয়ে এভাবে বাড়িয়ে নেন তাহলে ইস্টের কারণে যে রুটির ভেতরে ফুসফুসে ভাবটা ছিল সেই ফুসফুসে ভাবটা অক্ষুণ্ণ থাকে। আর একদম ফাইনালি শেপ দেওয়ার জন্য একটা বেলুন ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন খুব প্রেশার যাতে না দেওয়া হয়। আর একটু দেখতেই পাচ্ছেন মোটা করে বেলে নিয়েছি। এটা জাস্ট এক বিগতের মতো হবে চারপাশের ব্যাসটা। খুব বেশি বড় করলে আবার দেখতে ভালো লাগে না, আবার খুব ছোট করলেও কিন্তু হয় না। তারপরেও সাইজটা কিন্তু এখানে কোনো ম্যাটার করে না, মাংসের পরিমাণটাও ম্যাটার করে না। আপনারা আপনাদের সেই পছন্দ অনুযায়ী এখানে মাংসের পরিমাণটা দিবেন আর এখানে শেপটা দিবেন। তবে জাস্ট একটু শেপটা সুন্দর করে একটা ধারালো ছুরি দিয়ে এভাবে 1 ইঞ্চি দূরত্বে দূরত্বে এভাবে কেটে নেবেন। 5-6টি এরকম পাপড়ির মতো করে নেবেন। তো ছুরিটা একটু ধারালো হলে ভালো হয়, এতে করে এই যে পাপড়িগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। আর নিচে যেহেতু সামান্য একটু ময়দার প্রলেপ দিয়েছিলাম, যার কারণে একটার সাথে একটা লেগে থাকে না। এরকম মাংসটা যতটুকু অংশ দিবেন ঠিক ততটুকু অংশ পর্যন্ত এভাবে কেটে নেবেন বা ফেলে নেবেন। তারপর একে একে প্রত্যেকটা পাপড়িকে একটু সামনের দিকে নিয়ে আসবেন। যেহেতু পাপড়িগুলো আলাদা করেছি আর মাংসটা একটু উঁচু করে দিয়েছি, যখন এটা সেট করতে যাব তখন মাংসের উচ্চতার কারণে, উঁচু থাকার কারণে এখানে খুব সুন্দর একটা ফাঁকা ফাঁকা লুক আসবে। আর এই লুকটার কারণে কিন্তু এই যে শেপটা তৈরি করছি এটা একদম সুন্দরভাবে ফুটে ওঠে। ফাইনালি এভাবে যে বাড়তি অংশটা আছে সেটা পেছন দিয়ে এভাবে দিয়ে দিবেন, সেট করতে হবে না, জাস্ট দিয়ে কিছুক্ষণ এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিবেন আবার 4-5 মিনিটের জন্য। এতে করে যখন এটা লেপটে যাবে তখন এটা নিচে থেকে আটকে যাবে, বাড়তি কোনো
ঝামেলা হবে না। তবে যখন এগুলো প্লেটের মধ্যে রাখতে যাবেন তখন অবশ্যই প্লেটের তলায় একটু সামান্য সয়াবিন তেল দিয়ে তাতে একটা খবরের কাগজ বা একটা ফ্রেশ কাগজ দিয়ে তারপর রাখতে যাবেন। 5-6 মিনিট পর যখন এভাবে রাখতে যাবেন তখন এগুলো অলরেডি সেট হয়ে গিয়েছে এবং কিছুটা আবার নতুন করে ফুলতেও শুরু করেছে। এ পর্যায়ে একটা ডিমের কুসুমকে ফেটিয়ে নিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে হাঁসের ডিমটা ব্যবহার করেছি। হাঁসের ডিমের কুসুমটা একটু লাল হয় বিধায় আমি এটা দিয়েছি। আপনারা ফার্মের ডিমের কুসুম বা মুরগির ডিমের কুসুমও ব্যবহার করতে পারেন। আর একটু ডেকোরেশনের জন্য একটু কিছুটা তিল ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি, এতে করে ভালো হবে। আমার এগুলোতে 5টা হয়েছে, তাই আমি দুটো বাটিতে দিলাম, দুটা কড়াইতে দিলাম। এখন একটা কড়াই, ভারী কড়াই আগেই প্রিহিট করে নিয়েছি। একদম ভালোভাবে যখন উত্তপ্ত হয়ে আসবে, ভেতরে একটা তাপ তৈরি হবে, তখন এই যে ট্রেটা আছে এই ট্রেটা বসিয়ে দিতে হবে। তবে অবশ্যই একটি চাকা ব্যবহার করবেন। আর প্লেটটা যখন বসাতে যাবেন তার নিচে একটা ফ্রেশ পেপার বা পুরানো পেপার দিয়ে দিবেন। তবে পেপারগুলো যে আমাদের লেখার পেপার, সেই পেপারগুলো দিলে ভালো হয় এবং চেষ্টা করবেন একটু ফ্রেশ দেওয়ার জন্য, তাহলে অনেক সময় কালার টালার আর চেঞ্জ হয় না। এই পেপারটা যখন দিবেন পেপারটা পুড়বে কিন্তু কোনো স্মোক হবে না, স্মোকিং গন্ধ আসবে না, বরং এই যে পেপারটা পুড়ে পুড়ে এই রকম বানের মধ্যে সুন্দর একটা উপর দিকে রেডিশ কালার আসবে। পেপারটা যদি 2-3 পরত করে দেওয়া যায় তাহলে আরও বেশি বেটার হয়। এভাবে একটা চাকা দিয়ে আগে দেখবেন তলাটা ভালোভাবে উত্তপ্ত হয়েছে কিনা, তারপর এগুলোকে সেট করে দিবেন। এখন অবশ্যই একটা ভারী ঢাকনা দিবেন, আর যদি ঢাকনাটা ফাঁক হয়ে থাকে চেষ্টা করবেন তার উপর একটা ভারী কিছু পুঁতা বা যে কোনো কিছু দিয়ে দেওয়ার জন্য। যখন এগুলো চুলায় দিবেন তখন চুলার হিটটা প্রথম 5 মিনিট ফুল হিট দিয়ে আমি 40 মিনিটের মতো একদম লো করে দিয়ে আবার নামানোর আগে যখন দেখব প্রায় হয়ে এসেছে তখন লাস্ট 5 মিনিট আবার একটু ফুল হিট দিয়ে দিব, আর তখনই খুব সুন্দর একটা কালার তো চলে আসবে। অনেক সময় লাস্টের দিকে আর বাড়তি করে 5 মিনিটের জন্য ফুল হিট দিতে হয় না। প্রথম 5 মিনিট ফুল হিট দিয়ে পরবর্তী 40 মিনিট লো হিটে রান্না করলে অটোমেটিক্যালি চলে আসে। যদি না হয় সেই ক্ষেত্রে আপনারা পরবর্তী 5 মিনিট আবার একটু এভাবে হাই হিট দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা কালার চলে আসবে।
আর যখন এগুলো নামাবেন চুলা থেকে তখন একটু যদি বাসায় ঘি থাকে, গাওয়া ঘিটা, তা ব্রাশ করে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল। আর অবশ্যই নামানোর আগে এভাবে একটু চেক করে নেবেন যাতে কোনো টুথপিক বা কাঁটা চামচ দিয়ে ভেতর থেকে কোনো কাঁচা কাঁচা ভাব আসে কিনা। যদি চামচটা ফ্রেশ থাকে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। ফাইনালি আমি দেখিয়ে দিচ্ছি যে পেপারটা দিয়েছিলাম সে পেপারটার কী অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন। পেছন দিয়ে কিন্তু এটা অনেকটাই পুড়ে গিয়েছে, পুড়ে গিয়ে একদম মুড়মুড়ে হয়ে গিয়েছে, কিন্তু কড়াইও কিছু হয়নি আর খাবারও কিন্তু কিছুই হয়নি। দেখতেই পাচ্ছেন গরম গরম আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথেই কিন্তু পরিবেশন করে নিচ্ছি। এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে আর এত সফট হয়েছে, এবং তিলগুলো দেওয়াতে আবার হাঁসের ডিমটা দিয়ে ব্রাশ করাতে কালারটা এত সুন্দর এসেছে, কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না। দর্শকগণ দেখতে পাচ্ছেন এখানে একটা একটু বেশি ব্রাউন, আবার এক সাইডটা একটু কম ব্রাউন। আমি দুইটাকে একটু দুইটা শেড এনেছি। যেটা একটু কম ব্রাউন হয়েছে সেটা 2 থেকে 3 মিনিট আমি আগে নামিয়েছি, যেটা একটু বেশি ব্রাউন সেটা 2-3 মিনিট পরে নামিয়েছি। তাহলে দর্শকগণ, আপনাদের কাছে যদি ভিডিওটির কোনো অংশ বা পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।